চড়ুই পাখি। চড়ুই পাখি এমন একটা প্রাণী, এদেরকে আপনি যত ভালোবাসা দেখাবেন এরাও আপনাকে ততটুকুই ভালোবাসা দেখাবে। এই চড়ুই পাখি আমার কাছে সর্বপ্রথম দুই থেকে তিনটা বসতো এবং এই দুই তিনটাকে আমি নিয়মিত খাবার দিতাম। এখন আমার এখানে শত শত চড়ুই পাখি আসে এবং তাদেরকে খেতে দিই। এই চড়ুই পাখিগুলো মনের আনন্দে খায় এবং আমার হাতের উপরে যদি খাবার নিয়ে তাদেরকে খাবার দেওয়ার চেষ্টা করি সেগুলোও খায়। আসলে তাদের ভিতরে ভয়ভীতি এমন কিছুই নাই। আসলে আমি তাদেরকে ভালোবাসা দেখাই বিধায় তারাও আমাকে ভালোবাসা দেখায়। আপনি একটা মানুষকে ভালোবাসলে হয়তো কিছুদিন, অল্প কিছুদিনের ভিতরে আপনার ভালোবাসা কম কম হয়ে যাবে, অথবা তার কোনো আচরণে আপনি দুর্বল হয়ে যাবেন, তাকে আর খুব বেশি ভালোবাসবেন না। কিন্তু এই অবলা চড়ুই পাখি, আমি তাদেরকে খেতে দিই, ভালোবাসা দেখাই, তারা কখনোই আমার প্রতি দুর্বল হবে না, তাদের প্রতি আমার ভালোবাসা কমবে না। এই যে চড়ুই পাখিগুলো দেখছেন, এগুলো ঠিক আমার ওখান থেকে এসেই এখানে পানি পেয়ে মনে আনন্দে গোসল করছে। এই গোসল করার ভিডিওটা আমি অনেক দূর থেকেই শ্যুট করছি, যার কারণে এতটা স্পর্শ হচ্ছে না। এবং চড়ুই পাখির পাশাপাশি আমার এখানে বেশ কিছু কবুতর আছে, এগুলো মিলিয়ে একসাথেই থাকে, এক বাসাতেই। আপনি দেখলে বুঝতে পারবেন যে এই চড়ুই পাখি এবং এই কবুতরের কতটুকু আন্তরিকতা।